আর কত আপনাদের এরকম প্রোফাইল ব্যবহার করবেন। আপনারা চাইলে আপনাদের হাতের মোবাইল দিয়ে স্মার্ট প্রোফাইল বানাতে পারবেন, তাও এরকম আপনারা চাইলে দেখতে পাচ্ছেন এরকম এরকম স্মার্ট, এরকম আপনাদের প্রোফাইল, খুব স্মার্ট একটা প্রোফাইল আপনারা বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এরকম এই যে আমার পূর্বের প্রোফাইলটা, আমি এই ছবি দিয়ে আমি এরকম একটা প্রোফাইল তৈরি করেছি। আপনারা চাইলে এরকম প্রোফাইলটি তৈরি করতে পারবেন। তো মূল ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক।
তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সোজা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজার, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সার্চ বারে লিখবেন এই যে আইডিগ্রাম, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা যে দেখতে পাচ্ছেন প্লাস একটা আইকন, এই যে প্লাস আইকন, এখানে আপনারা ক্লিক করবেন।
এখানে আপনাদের কোন ধরনের ছবি চাচ্ছেন, মানে কি রকমের ছবি চাচ্ছেন এখানে লিখে দেবেন, ইংলিশে লিখে দেবেন, বাংলা কিন্তু হবে না। আপনারা এখানে ইংলিশে লিখে দেবেন। আমি আগে লিখে রাখছি, এখানে আমি পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন, আমি এই লেখাটা আমি এরকম একটা ছবি চাচ্ছি, আমি এই লেখাটাকে আমি বাংলা কনভার্ট করব আপনাদেরকে বোঝার জন্য। তো আমি ব্যাগে চলে গেলাম। গুগল ব্যাগে যাওয়ার পরে যে এই যে গুগল ট্রান্সলেশন, আপনারা গুগল ট্রান্সলেশন আপনারা ইনস্টল করে এই যে আপনারা এখানে আমি এই পোস্টটি আমি দিয়ে দিলাম। দেখেন বাংলা কি কি এসেছে, এই দেখতে পাচ্ছেন, আপনারা পড়ে নেবেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে কি স্ক্রল করে আপনারা স্টপ করে আপনারা দেখবেন লেখাটা কি লেখা আছে, কনভার্ট করে কি লেখাটা আসছে আপনারা এখানে দেখতে পারতেছেন। তো আমি পূর্বের জায়গাটা আমি চলে যাচ্ছি, তো চলে গেলাম। তো এই যে দেখতে পাচ্ছেন জেনারেট, এই জেনারেটটা আপনারা ক্লিক করবেন, নতুন ছবিটি এখানে চলে আসবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাকে এই যে চারটি ছবি দিয়েছে। আপনারা এই যেখানে আপনাদের কোন ছবিটা আপনাদের পছন্দ সেখানে আপনারা ক্লিক করুন। সাপোজ আমি এই ছবিটা আমি নেব, সাপোজ আমি এই ছবিটা নেব আমার আপনাদেরকে বোঝানোর জন্য, আমার এই ছবিটা পছন্দ হয়েছে। এখানে আপনারা এই ট্যাপ করে এখন ধরে রাখবেন। এই দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ, এই দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ, এখানে আপনারা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে আপনারা ক্লিক করবেন। অলরেডি আমার ইমেজটি ডাউনলোড হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার গ্যালারি কিন্তু চলে গেল এই ইমেজটা। দেখতে পাচ্ছেন আমার ইমেজে এটা আমার ডাউনলোড হয়ে গেল। এবার আবার আরেকটা কাজ করতে হবে আপনাদেরকে, রিমেকার আপনারা ওয়েবসাইটে ঢুকবেন, রিমেকার, এই দেখতে রিমেকার এআই, আপনারা এখানে আপনারা ঢুকবেন। এই যে আপনারা এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন, ভালো করে দেখে নিন, এই ওয়েবসাইটে আপনারা ঢুকবেন। তো আমি এখানে ক্লিক করলাম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফেস সফট, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানে আমি যদি ছবিটা আমি ডাউনলোড করে নিলাম, এখানে আমি সেটা এখানে বসাবো। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে আমি দেখতে পাচ্ছি এই ছবিটা আমি আমার এই ছবিটা আমার নিজের ফেসটা কনভার্ট করব। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন ডান, এই ডান এখানে ক্লিক করব। তো অলরেডি দেখতে পারলেন এই ইমেজটা আমার এখানে চলে এসেছে। এখানে আপনাদের ছবি দিবেন, আপনারা কোন ছবি এরকম ফেস কনভার্ট করতে চান। তো আমি এখানে দেখতে পাচ্ছি নিচে আপলোড সফট ইমেজ, এখানে আমি ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি আমি সাপোজ এই ছবিটা আমি নিলাম, এই নিলাম। এর উপরে একটা দেখতে পাচ্ছেন ডান, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যাবেন, সোয়াপ ওয়ান ক্রিয়েট, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার ফেসটা ওই ফেসের সাথে ফেসটা কনভার্ট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ফেসের সাথে দেখতে পাচ্ছেন আমার মুখে যে ফেসটা, এই ফেসের ফেস কাটিংটা এখানে কনভার্ট হয়ে গেল। তো আমি এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ডাউনলোড ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করার পর আপনাদের গ্যালারি চলে যাবেন। এই দেখতে পাচ্ছেন আমার ফেস কনভার্ট হয়ে গেল। এই যে আমি এই ছবিটা আমি ডাউনলোড করেছি, এই ছবির সাথে এই দেখতে পাচ্ছেন আমার ফেস কনভার্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওই যে এই যে আইডিগ্রাম থেকে আমি এই ফেসটা আমি কিন্তু ইয়ে করেছি, ডাউনলোড করেছি। এই ফেসের সাথে আমার নিজস্ব ফেস কাটিংটা এখানে কিন্তু কনভার্ট হয়ে গেল।